কন্যাদানের পাঁচ লক্ষ টাকা ছিনতাই করল ছিনতাইবাজরা। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত কমলাসাগর দু নম্বর গেট এলাকায়। বুধবার বিকেলে সঞ্জিত ধর নামে এক ব্যক্তি বিশালগড় মহকুমার নিচের বাজার সংলগ্ন প্রবীর সাহার দোকান থেকে ভাগ্নের বিয়ের জন্য পাঁচ লক্ষ টাকা কমলাসাগর নিয়ে যাওয়ার জন্য রওনা হন। পরবর্তী সময়ে দুই বাইকে চেপে পাঁচ ছিনতাইবাজ সঞ্জিত ধরের পিছু করে। কমলাসাগর বিধানসভা কেন্দ্রের রেল ব্রিজের কাছে আসতেই ছিনতাইবাজরা সঞ্জিত ধরের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ছিনিয়ে নেয়।
তিনটা দশের দিকে হ্যাঁ আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি। আমার ভাগ্নি বিয়া উপলক্ষে আমি তার দোকান থেকে টাকা লইছি। লইয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পর আমার সামনে গা আটকায় এসে আমার প্রথম চাবিটা খুলে নিছে। খুলে নিয়ে এই টুল বক্সে আসিল টাকা, পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে লিয়ে গেছে। যাওয়ার পর একজন রে একজন নাম ধরে কইতাছে, চল রে চল তাড়াতাড়ি চল, নাম কইরা কইতাছে, একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা, চল তাড়াতাড়ি চল। ইতি এইসব কইয়া তারা এখান থেকে চলে গেছে। চিনছি দুইজন, দুইজন রে অটোমেটিক চিনছি, দেখলেই আমি চিনুম। বাড়ি কই তা চিনি না, কিন্তু চেহারা আমি দেখলে চিনুম। আমার বোনের জামাই, এটা আমার ভাগ্নি বিয়া প্রথমেই তো বললাম যে কমলা সাগর। আমি তাদের দোকান থেকে তাদের আগে বলে দোকান নিচ বাজার করছে দুই নম্বর গেট, দুই নম্বর গেট আট নম্বর জাতীয় সড়ক। হ্যাঁ, এখন পর্যন্ত একজনকে তুলছে। হ্যাঁ, অবশ্য আছিল ছিল না, কিন্তু পুলিশে ধরে আনার পর বাঘ পাইছে বলতে উপরেই লোক, হ্যাঁ বিশ হাজার টাকা দিছে এ পর্যন্ত পাইছে। কি এটা আইন শৃঙ্খলা একদম কি বলবো, অত্যাচার বিশাল করতাম সবচেয়ে বেশি আমি মনে করি। কদিন আগে একবার এইসব কেলেঙ্কারি দেখা দিছিল, শুনছি রাস্তার মধ্যে ঠান্ডার গাড়ির থেকে টাকা নেওয়ার প্রোগ্রাম করছিল। এইসব ঘটনা দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু এইসব ঘটনা যদি ঘটে মানুষ তো আস্থা হারাই ফেলবে। পর্যন্ত উদ্ধার করতে পারে, তারা প্রতিশ্রুতি নিচ্ছে, তাদের ফোন সব সুইচ অফ করে রাখছে, বাকি আসামিরা সুইচ অফ করে রাখছে, তারা উদ্ধার করবো বলছে। আমার নাম সঞ্জিত ধর, কমলা সাগর।
পুলিশ এই ঘটনায় একজনকে আটক করে। কয়েকদিন বন্ধ থাকার পর পুনরায় সেই ঘটনার পুনরাবৃত্তি, আতঙ্কে মানুষ। তবে ছিনতাইবাজ এবং দুষ্কৃতিকারীদের আঁতুড় ঘর হয়ে উঠেছে বিশালগড় মহকুমা। আর পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতায় এই সমস্ত ঘটনা প্রবাহ সংঘটিত করার পরেও ছিনতাইবাজ কিংবা সমাজদ্রোহীরা বুক চিতিয়েই প্রকাশ্যে ঘোরাফেরা করে চলেছে। Syandan TV.